গত বছরের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং 14 দলের বিভিন্ন নেতাসহ মোট 45 জনের বিরুদ্ধে গণহত্যায় সংশ্লিষ্ট থাকার প্রমাণ মিলেছে, জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাইজুল ইসলাম। রোববার শুনানিকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে একথা জানান তিনি। এ সময় প্রসিকিউশনে আগামী 20 জুলাইয়ের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন ট্রাইব্যুনাল। এর আগে সকালে সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ 19 জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় শুনানির জন্য। তাদের উপস্থিতিতে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যর বেঞ্চে এ আদেশ দেন। আদালতে চিফ প্রসিকিউটর জানান, মামলার তদন্ত প্রায় শেষ পর্যায়ে। অভিযুক্তদের বিরুদ্ধে গণহত্যা, পরিকল্পিত সহিংসতা ও মানবতা বিরোধী অপরাধের নানা তথ্য উপাত্ত জড়ো করা হয়েছে। তিনি আরও বলেন, তদন্তে এমন সব সাক্ষ্য প্রমাণ উঠে এসেছে যা থেকে স্পষ্ট যে অভিযুক্তরা রাষ্ট্রীয় শক্তি ব্যবহার করে নিরীহ জনগণের বিরুদ্ধে সহিংসতা চালিয়েছেন।